1000 টাকা লাগবে, 1000 টাকা দে।
1000 টাকা নিয়ে তুই কি করবু?
আইফোন কিনিম।
কি 1000 টাকা দিয়ে তুই আইফোন কিনবু? তুই কি গাধা ছিস? 1000 টাকা দিয়ে কোনোদিন আইফোন পাওয়া যায়?
আইফোন সেল দেওয়া হচ্ছে 1000 টাকায়।
হ্যাঁ, কি গুলো?
আইফোন সেল দিচ্ছে 1000 টাকায়।
দম দম। বেস্ট অফার 1000 টাকা আইফোন। ছেঁচাই তুরি।
হ্যাঁ, এলে মানে ফালতু রে, 1000 টাকায় ফের কেউ আইফোন দেয়?
আরে ছেঁচাই তো দিবা পারে, যদি চলে আসে 1000 টাকায়। দেখ, তাও আবার 16 প্রো ম্যাক্স।
সেটা তো ঠিক, যদি চলে আসে 1000 টাকায় আইফোন তাহলে তো সেই ব্যাপারই।
হ্যাঁ, তাহলে তো গুটি নাল।
এলা একদম ফালতু কথা। 1000 টাকায় কোনোদিন আইফোন পাওয়া যাবে?
পাওয়া যায় কিনা সেটা মুই জানো। মোর টাকা লাগবে, তুই টাকা দে 1000 টাকা।
তুই খালি টাকাগুলো নষ্ট করবো, এটাই তো ধান্দা।
তুই টাকা দিব কিনা সেটা কো।
মোর টিনা টাকা নাই, মুই দিবা পারিম না টাকা।
টাকা দিবিস তো?
না।
মুই পালানো।
এই খুনে যাস, এই শোন শোন, যাস না।
দে তাহলে টাকা।
তোর বাবা আসুক, তোর বাবার ঠিনা টাকা নিয়ে দিম।
দূর মাথা তোরলা ফালতু কথা কে শুনে।
এই ছুয়াখানের এত জেদ। আয় আয়, টাকা নিয়ে যা, আয় আয়, টাকা নিয়ে যা।
দে।
কই দীপুর মা, দীপুর মা,
কি হয় কি হয়, ডরাইস কেন?
মোর পকেটত দি 1500 টাকা ছিল, 500 টাকা আছে, 1000 টাকা কে নিল?
কেউ নাই নি
কেউ নিনি কে? তাহলে টাকাটা গেল কুনা?
আরে টাকাটা মুই নিয়াম মুই।
তুই তো পাগলা করে দিব। ইখুনে কুচিস কেউ নিনি কে, ইখুনে কুচিস মুই নিয়াও।
তোর সাথে কথা কই মোর শান্তি আছে? মোর কথা শেষ না হতে তুই পেটে পেটে চালু করে দিলু।
তাহলে তুই 1000 টাকাটা নিয়ে কি করলো? আচ্ছা কদি,
মুই টাকাটা নিয়ে কি করিম? দীপু নিছে।
ওই ফের আজকে টাকা নিয়া আর মোক না কইতে টাকাটা দি দিল কি ওক?
তোমার কথাটা বলার টাইমটাই তো দিলিনি। টাকাটা না দিলে ও বাড়ি ছাড়ে চলে যাচ্ছিল।
হ্যাঁ, খুব ভালো করিয়াস। তুই তো টাকা গিলা দি দি লোভ ধরাই দিলু, এখন টাকা না দিলে তো বাড়ি ছাড়ি যাবে। টাকা গিলা মোর শেষ করিলাম আমরা।
বাহ মা, আজ দেখ তুই কুচিলি বলে মোর আইফোন আসবে না, 1000 টাকা আইফোন। দেখ এরকম অফার কি সবাই পায়? বাহ, কত ভালো হইল পাই নতে। হ্যাঁ, একটা মোবাইল নিবা দিন সিধা 60-70 হাজার টাকা।
খোলা খোলা তাড়াতাড়ি।
খোলাই দে তো, হাসুয়াটা দে তো। দেখলু এত দামের মোবাইল 1000 টাকায় পাই কেন? কত ভালো হইল, বাপরে।
হারামজাদা, তার মানে তুই 1000 টাকা নিয়ে নে মোবাইল অর্ডার দিয়ালু, আর আসিয়া কর সাবান, তাও ফের নাংটা সাবান।
তোক মুই কনু এলা ফালতু কথা, মোবাইল আসিবা না, তাও তুই কথাটা শুনিলু নি, 1000 টাকাটা নষ্ট করে থুলু।
ইখুন থাকি তুই কি নিবু না নিবু নিজে কামাই করে এনে নিবু, মোর ঠিনা থাকি তুই আর একটো টাকা পাবা নাইস। হারামজাদা, 100 টাকা তোর পিছনে নষ্ট করবা না।
তোমাক ফের অত বকাবকি করবা কে কছে? ভুল হয়েছে, আর হবে না। পালাও ইস থাকি। কামত যাবেন না কোনা যাবেন যাও।
হ্যাঁ, পালাম তো, তোর জন্য আজকে এই ছুয়াটার এই অবস্থা।
হ্যাঁ, মোর দোষ।
তোর দোষ না তে কার দোষ? চেংড়াটাক মাথাত উঠাই দিয়ে একদম লাই দি দি হিনে সব টাকা পয়সা নষ্ট করে থুই দিবে, আর কিছু কওয়া যাবে নাই।
কাকা, হাফ কিলো ময়দা দিতে বললো মা, আর জিরা 100 গ্রাম, একটা সার্ফের প্যাকেট দাও। কর্ম খালি। বিনা পরিশ্রমে বাড়িতে বসে বসে হাজার হাজার টাকা ইনকাম করুন।
ইখুন থাকি তুই কি নিবু না নিবু নিজে কামাই করে এনে নিবু, মোর ঠিনা থাকি তুই আর একটো টাকা পাবা নাইস।
এই নাও ভাতিজা, তোমার মাল।
কাকা, পেপারটা নিয়ে গেলাম।
পেপারটা নিলে হবে? পেপারের দাম 5 টাকা।
এ, তুমি 5 টাকা কেন, 10 টাকা নাও।
টাকা দিলে না ভাতিজা, 5 টাকা দিয়ে যাও। পেপারের দামটা কই দিলা?
ওটা বাবার খাতায় লিখে দাও।
বড় বড় ভাষণ, আমার আবার বাবার খাতা লিখে দাও।
স্যার, আমি পেপার অ্যাড দেখে আসলাম, আমার কাজের খুব প্রয়োজন স্যার, আমি কাজ করতে চাই।
ও আচ্ছা, বুঝলাম। শুনুন, আপনি যদি আমাদের এই সংস্থায় যুক্ত হন, তাহলে আপনি লাইফ টাইম বাড়িতে বসে বসে ইনকাম করতে পারবেন।
হ্যাঁ স্যার, আমি করতে চাই স্যার। কি করতে হবে আমাকে?
দেখুন, আপনাকে এখানে কাজ বুঝিয়ে দেওয়া হবে। আপনি বাড়িতে কাজটি কমপ্লিট করে আমাদের অফিসে জমা দিলে আপনাকে সঙ্গে সঙ্গে পেমেন্ট করে দেওয়া হবে।
তাহলে স্যার, আমাকে কি কাজ দেওয়া হবে?
সেটা তো এখন বলা যাচ্ছে না, কিন্তু আপনাকে খুব সহজ কাজ দেওয়া হবে। আপনি বাড়িতে বসেই কাজটি কমপ্লিট করতে পারবেন। আপনি কি কাজটি করতে ইচ্ছুক?
হ্যাঁ স্যার, আমি ইচ্ছুক। এত সহজ কাজ কি ছাড়া যায়?
তাহলে আপনাকে এখন 5000 টাকা জমা দিয়ে রেজিস্টার করতে হবে।
স্যার 5000 টাকা দিতে হবে?
হ্যাঁ। আরে বাবা, আপনি এত চিন্তা করছেন কেন? আপনি তো একদিন কাজ করে 5000 টাকা তুলে নেবেন। এই টাকাটা তো আপনাকে একবারই দিতে হচ্ছে, আর আপনি আমাদের এখানে লাইফ টাইম ইনকাম পাবেন।
আচ্ছা স্যার ঠিক আছে, আমি এক্ষুনি স্যার।
আচ্ছা, ঠিক আছে।
যা বাবা, কোচুং যে টাকা লাগবে,
আবার ফের কিসের টাকা লাগবে তোর?
এই একটা চাকরি পাম, চাকরিটা জয়েন হওয়ার জন্য 5000 টাকা লাগবে। ওই 5000 দিলে তাহলে আমি চাকরিটা পাই যাম।
চাকরি? পড়াশোনা নাই কিছু নাই, আর তুই পাবু চাকরি? তুই চাকরি করিবু না চুরি করিবু না চামারি করিবু সেটা তোর ব্যাপার, কোনো টাকা টাকা আর তোকে মুই দিবা পারবা না।
নিজে ফের কুচিস যা করবো কামাই করে করবো, আর এখন চাকরির জন্য টাকা দাও কথা দিবা মানে কর।
টাকা ছাড়া চাকরি করা যায়নি? কি চাকরি করবু কর, টাকা টাকা দেওয়া যাবে না।
না মোর টাকা লাগবে, আজকে তো আর কোনোদিন যাবে না তোর না পয়সা। পয়সা দিতে যাই, পয়সা দিবা মানে 5000 টাকা দিবা মানে খালি
কিসের তুই আফতারি দেখাইস? হ্যাঁ, টাকাটা নস্কান করিবে ওয়ালি, কোনো টাকা দেওয়া যাবে না তো,
টাকা দিতে কি হয়ে যাবে তো? টাকা আমি নিয়ে ছাড়ি, চাকরি পাম তাও টাকা দিবা মানে।
ছাড়বে টাকা।
有人。